Audio Jungle.
Barrackpore পৌরসভায় ছ নম্বর ওয়ার্ডের ধনিয়াপাড়ায় বিজেপি কর্মী ছিয়াত্তর বছরের কিরণ শঙ্কর দে-কে মারধর করার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, শনিবার রাতে রাস্তায় দাঁড় করিয়ে তাকে মারধর করেছে স্থানীয় কাউন্সিলর কেকা মুখার্জি স্বামী সুব্রত মুখার্জি। টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন বিজেপি কর্মী কিরণ শঙ্কর দে।
কি ঘটনা হয়েছিল?
গতকাল সাড়ে আটটার সময় বাপ্পা বাপ্পা মুখার্জি, কেয়া মুখার্জির হাজবেন্ড, কেয়া মুখার্জি হাজবেন্ড কাউন্সিলর, তার হাজবেন্ড সে আমাকে রাস্তায় ধরে সমানে মারপিট মেরেছে এবং লাথি ছোড়া সব কিছু করেছে।
নিচে থাকলে অসুবিধা নেই। সেটা নেই।
তারপরে আমি বললাম কী কারণ? সে বলছে যে এইসব সরকারি সাহায্য সাহায্য পাও?
কি সাহায্য পান আপনি?
কিছুই পাই না, সরকারি এইসব না, ও স্বাস্থ্যসাথী বা সে ওর নাম যেগুলো আছে সরকারি গুলো, আর এদিকে বিজেপি করো, এই ধরনের কথাবার্তা বলেছে।
কি সাহায্যের কথা বলছে?
সরকারি সুযোগ সুবিধাগুলোকে ব্যক্তিগতভাবে।
আপনার নাম কি?
কিরণ শঙ্কর দে।
আপনি ভারতীয় জনতা পার্টি করেন?
হ্যাঁ।
কি বলতে চাইবেন? আপনার নাম কি?
আমার নাম রূপন সাহা, ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্পোর্টস সেলের কনভেনার।
কি বলতে চান ঘটনা নিয়ে?
এ লজ্জাজনক ঘটনা। সামনে আগামী আসন্ন লোকসভা নির্বাচন, এই ভদ্রলোক শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করবার অপরাধে যেইভাবে ওনাকে এই মানুষের ওপরে যেইভাবে অত্যাচার করলো, ওনাকে চড় থাপ্পড় এবং নির্মাঙ্গে যেইভাবে আঘাত করা হলো, এ অতি লজ্জাজনক ঘটনা। এবং ওনাকে যেই ভাষাটা এবং ওদের যে প্রতিবাদ, প্রতিবাদ এদের দুটো। একটা প্রতিবাদ হলো উনি কেন ওনার বাড়িতে হোর্ডিং ব্যানারগুলো দলগতভাবে রাখা হলো, যেগুলো আমরা প্রচারের স্বার্থে ওখান থেকে বিভিন্ন জায়গায় নেওয়ার পরিকল্পনা ছিল, ওনার রাখার অপরাধ। এবং আরেকটি যেটা গুরুতর অভিযোগ ওরা ওরা করছে, এই কেকা মুখার্জির স্বামী বাপ্পা, যে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন আবার ভারতীয় জনতা পার্টি করছেন। সত্যি আশ্চর্যের ব্যাপার যে সরকার জিনিসটা আলাদা আর ব্যক্তিগত জিনিসটা তো আলাদা, তো সরকার কোনটা এটা কিন্তু ভাবাচ্ছে। কিন্তু প্রতিবাদে আমরা এখন প্রাথমিকভাবে আমাদের নেতৃত্ব ওনার বাড়িতে গিয়েছিলেন এবং আমরা যেহেতু নাকি একটা সাংগঠনিক দল, সাংগঠনিকভাবে পর্যালোচনা করে আমরা এখন থানায় এসে উপস্থিত হয়েছি, প্রশাসনের কাছে এসছি এবং আগামী
প্রতিবাদে কি করলেন?
সময় আমরা এখন এই থানার থেকে বেরিয়ে নেতৃত্বের সঙ্গে কথা বলে আমাদের সাংসদ এবং আমাদের যে জেলা সভাপতি ওনাদের সঙ্গে আমাদের মতামত একত্রিত করে ওনারা যেটা সিদ্ধান্ত নেবে, যেহেতু সাংগঠনিক পার্টি, ওনাদের মতন তো অসাংগঠনিক কাজ আমরা করতে পারি না, তো সাংগঠনিকভাবে ওনারা যেরকম নির্দেশ করবে সেই পথেই আমাদের আন্দোলন নিয়ে যাব।
এফআইআর করলেন?
এফআইআরের জন্য আমরা গিয়েছি, ওনারা আমাদেরকে একটু অপেক্ষা করাচ্ছেন। থানা থেকে ওনার মেডিকেল হয়ে গেল, এরপরে এফআইআর করব।
এফআইআর করবেন?
যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেন কাউন্সিলরের স্বামী সুব্রত মুখার্জি। তার দাবি, উভয়ের মধ্যে বচসা হয়েছে, কিন্তু মারধরের ঘটনা ঘটেনি।
আপনি কিরণ বাবু আছেন, তাকে মেরেছেন বিজেপি কর্মী, ফ্লেক্স টানাচ্ছিল তখন।
প্রথম কথা হলো, এখনো বিজেপি আমার ওয়ার্ডে আপনারা ঘুরলে দেখতে পারবেন কোনো ফ্লেক্স টানায়নি। আর দ্বিতীয় কথা, যে মারধরের উনি অভিযোগ করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। কারণ উনি যেই সময় যেইখানে মারধর করার কথা বলছেন সেটা স্টেশন রোড। সেই সময় যদি আমি একটা সত্তর বছর লোককে এরকম মারধর করি, অন্তত দশটা লোক বা আশেপাশে দোকানদার বা লোকজন জড়ো হবে, পুলিশ তাদের একটা স্টেটমেন্ট, পুলিশ এসেছিল নিশ্চয়ই স্টেটমেন্ট পাবে। সম্পূর্ণই মিথ্যা কথা। ওনার সঙ্গে আমার একটা মানে বচসা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে রাজনৈতিক ইয়ে নিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে কথা কাটাকাটি হয়েছে।
আপনি কি বলেছেন? কি কি কথা হয়েছে?
যেমন ধরুন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ওনার মেয়ে কিছুদিন আগে ওনার মেয়ে কিছুদিন আগে আমাদের থেকে মানে সরকারির থেকে যে ইয়ে কন্যাশ্রী সেটা নিয়ে নিল, হ্যাঁ রূপশ্রী সেই প্রকল্প নিয়ে নিল, সব রকম সুবিধা নিল। তো সেই নিয়ে আলোচনা হচ্ছিল। তা
তারপরে কি বিজেপি
না না আমি সেটা বলিনি, মানে আলোচনার ক্ষেত্রে যেটা হয় আর কি, যে আপনারা তো সরকারের সব রকম সুবিধা পাচ্ছেন, তা আমাদের সরকার কোনটা দিলে আপনার আরো ভালো হয়, এইভাবে আলোচনা হচ্ছিল।
মানে বিজেপি করলে
সাধারণত কথা কাটাকাটি এই নিয়ে আমাদের আয়ুষ্মান আটকে দিয়েছে, এইসব নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। তা হতে হতে তা ইয়ে হলো, ব্যাপার হলো ওনার রাগ হচ্ছে, উনি মদ বেচত কিছুদিন আগে পর্যন্ত, ওখানে মদ বেচত, ফ্ল্যাট হওয়া আগে পর্যন্ত ওখানে মদ বেচত। তো সেইটা আমরা এলাকার লোকরা মিলে সেই মদ বেচাটাকে বন্ধ করে দিয়েছিলাম। পুলিশও জানে, পুলিশের কাছে সেই রেকর্ডও রয়েছে। তা ওনার রাগ হচ্ছে অ্যাকচুয়ালি ওইটা মদ বেচাটা কেন আমরা বন্ধ করেছি।
কালকে মারধর করলেন,
মা বলছি না মারধরের তো সম্পূর্ণ মিথ্যা কথা,
মাথা ফাটলো কি
সম্পূর্ণ মাথা ফাটলো হতেই পারে না,
থানায় কমপ্লেন হলো, অসুস্থ মেডিকেল হলো, তাহলে তো মারধর
না মা মাথা ফাটলে আপনারা খুলে দেখুন, যদি ওনার মাথা ফাটে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, আপনারা যা বলবেন আমি সেইভাবে সেই শাস্তি দেবো।
কে স্বাস্থ্য যাতে
না না আমি সেটা ঠিক করে যেতে জাস্ট আলোচনা হয়েছে একটা, এক রাজনৈতিক আলোচনা হয়, অপোনেন্টের সঙ্গে নিশ্চয়ই হতে পারে। হাত তুলিনি, সম্পূর্ণ মিথ্যা কথা এটা, উনি সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে এটা।
সেও হতে পারে, উনি করতে পারে ওনার মতো করে। কথা কাটাকাটি হয়েছে, আমি তো অস্বীকার করছি না যে আমি কথা কাটাকাটি হয়েছে।
না, তার অপরাধ যদি সে তার স্বাস্থ্যসাথী পেলে বা রূপশ্রী পেলে তাকে তৃণমূল করতে হবে।
আমি তো একবারও বলিনি আপনার সঙ্গে আমার রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, তা আলোচনা করতে পারি তো এই নিয়ে যে আমি এটা দিচ্ছি, তুমি কেন তারপরে অন্য দলকে ফেভার করছো। আমি তো সেটা আমার দলের প্রচার আমি করতেই পারি। এইখানে স্বাস্থ্যসাথী বলতে পারি, লক্ষ্মীর ভাণ্ডার বলতে পারি, রূপশ্রী বলতে পারি। তো এইখানে তো অন্য কে উনি কালকে তো আমি জানলাম বিজেপি করা, উনি আগে রাজনৈতিক দল করতে জানি না, কালকেই হঠাৎ শুনলাম।
কোন দলের কোন দলের ফেভার করছে উনি? উনি
তার আগে পর্যন্ত বললাম না উনি মদ ব্যস্ত, মেন রাগ হচ্ছে
আপনি বলেছেন যে সরকারের সুবিধা নিবি, রূপশ্রী নিবি আর ভোট
না সরকারে না, সরকার এগুলো প্রকল্পগুলো দিচ্ছে, সুবিধা দিচ্ছে, এই কথা বলা হয়েছিল।
সেই কথা বলার তো আপনার বলার ক্ষেত্রে
আমি আমার দলের প্রচার করব না,
না, বিজেপির কাছে কেন পূজা করতে যাচ্ছে?
জনগণ তো সে সুবিধা পাবেই।
আমি দল দলের প্রচার করব না।
সরকারি সুবিধা সরকারি সুবিধার ক্ষেত্রে দলের ব্যাপার কি আছে?
উনি আমাকে আয়ুষ্মান বা আয়ুষ্মান ভারতের কথা বললে তার মানে তার মানেটা কি? তার মানে ওনারাই বলবে আমরা চুপ করে থাকবো, ওনারা বলবে আমরা শুনবো।
এটা তো সরকারি সরকারি ফেসিলিটি আছে।
রবিবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কর্মীদের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবো না। তার দাবি, মারধর করে ভয় দেখানোর খেলা ওরা বন্ধ করুক, নইলে সমস্ত দায় পড়বে তৃণমূল প্রার্থীর ঘাড়ে।
রাত্রিবেলা এক দেড়টার সময় ওনাকে এখানকার কাউন্সিলরের বর মারধর করেছে। একটা পঁয়ষট্টি বছর বয়সের মানুষ, তার দোষ আছে ওনার কোনো একটা জায়গাতে আমাদের হোর্ডিং রাখা ছিল, তার এতে কাউন্সিলরের বর ওনাকে মেরেছে। একটা পঁয়ষট্টি সাতষট্টি বছরের এই ওয়ার্ডের কাউন্সিলর নাম কেকা মুখার্জি, তার হাজবেন্ড সুব্রত মুখার্জি। আমি আমি শুধু একটাই কথা বলবো, পার্থভূমিকে বলবো এই খেলাটা বন্ধ করো। আজকে রাত্রিবেলায় ওখানে মেরেছে, আবার জগদ্দল বিধানসভা মুকুন্দপুরে একটা ছেলেকে মেরেছে। এই খেলা বন্ধ করো, নাহলে সম্পূর্ণ দায় কিন্তু তোমাকে নিতে হবে। যে দায়টা নিয়ে পরে তুমি কান্নাকাটি করো না কি এইটা হয়ে গেল ওইটা হয়ে গেল। আমরা কিন্তু কোনো কর্মী আমাদের গায়ে হাত পড়লে, কোনো আমাদের ভোটারের গায়ে হাত পড়লে আমরা কিন্তু ছেড়ে বসে কথা বলবো না।
দাদা কি খেলাটা খেলছে, কি খেলা খেলছে, কি হুঁশিয়ারি,
আরে কি খেলা, মানুষকে ভয় দেখাবার জন্য এইসব করছে, যাতে মানুষ বেরোয় না। মানুষ সব উপচে পড়ে বেরিয়ে গেছে, বুঝতে পারছে কি পায়ে তলা মাটি নেই, তৃণমূলের ধসে শেষ হয়ে গেছে, এই জন্য এইসব করছে।
কর্মীদের মারছে,
কর্মীদেরকে ধমকাচ্ছে, রাত্রিবেলা ফ্ল্যাক্স ছেড়ে দিচ্ছে, এইসব করছে।
এই যে বৃদ্ধ মেরেছে, কি বলবেন?
কি বলবো, এরে এদের সবটাই শেষ হয়ে গেছে। এখন শুধু ক্রিমিনাল আর গুন্ডাদেরকে নিয়ে এরা ভাবছে এখানে ক্ষমতায় থাকবে, এটাও থাকবে না।
দাদা হুঁশিয়ারি একটা
বললাম তো হুঁশিয়ারি, এই খেলাটা বন্ধ করো।
সবাইকে বলে তো কি আমি ভালো লোক, কত ভালো লোক আছে এই দেখুন। তৃণমূল করবে, তৃণমূল তো ভালো লোক করে না। তৃণমূল একটা বয়স্ক মানুষকে একটাই অপরাধ কি তার বাড়িতে কেন ফেস্টুন রাখা, হোর্ডিং রাখা আছে, তার জন্য তাকে মারতে হবে।
কমপ্লেন করা হয়েছে থানায়?
থানায় কমপ্লেন করেছে, ওনাকে হসপিটালে ফার্স্ট এড করাবার জন্য নিয়ে গেছে, নিয়ে এখানে হয়েছে।
নির্বাচন নির্বাচন কমিশনকে জানাবেন বিষয়টা।
নির্বাচন কমিশন তো সেকেন্ডারি স্টেজ আছে, আমরা জানাবো। প্রথম থানাকে আমরা জানিয়েছি। আমি আপনাদের মাধ্যমে ওকে বলবো, পার্থভূমিকে, এসব বন্ধ করো, এসব করে কোনো লাভ হবে না।
উনি তো বলছেন যে যে গুন্ডারাজ ব্যারাকপুরে চলছে, সেই গুন্ডারাজ বন্ধ করার জন্য উনি গুন্ডারাজ করছেন, কি বলবেন?
তৃণমূলের কোন বিজেপি কোন তৃণমূলের লোককে মেরেছে একটা প্রমাণ দিক।
হ্যাঁ।
আমি এখন পর্যন্ত দুটো প্রমাণ দিয়ে দিলাম। কোন বিজেপি কর্মী কোনো তৃণমূল কর্মীকে কোনো গালাগালি করেছে, কোনো চেজ করেছে, কোথাও কোনো এ করেছে? কোথাও করে। উনি যা করছেন উনি কিন্তু ভুল করছেন, এই কাজটা করা উচিত না।
Audio Jungle.